রাত্র বারোটার দিকে বাড়ি যাইয়া আমার ডাকতেছে, আম্মু তুমি কি সজাগ না ঘুমে? আমি বললাম, ওই মহিলা বলে আমি সজাগ ছিলাম। ডাক দিয়া বলে আমি সজাগ কি হইছি? ছেলেটাই খাউমা করিয়া কান দিয়ার ফার মধ্যে সুমা দেওয়ার ফল জড়ায় ধরছি, জড়ায় ধরে বলে মা গো, জীবনে অনেক নাফরমানি করছি, বেয়াদবি করছি, তুমি যদি মাফ না করো কোনো উপায় নাই। মা তুমি দোয়া করিও আমি যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি। আজকে আমি এখন দোয়া করার আগে বললে যাই, কোন যুবক পারবা দাঁড়াইয়ে ওয়াদা করতে, হুজুর কয়দিন বাঁচবো জানি না, কোন বনের বাস আমার জন্য রেডি আমি জানি না, কোন দোকানের কাপড় আমার জন্য রেডি জানি না। হুজুর আমি আজ থেকে নিয়াত করলাম নামাজ আর ছাড়বো না, মা বাবারে কষ্ট দেব না। কোন যুবক পারবা আমার মাওলার একটু দাঁড়াই একটা মিনিট দেখাই দাও, আমার মাওলারে দেখাই দাও। যুবক, হে যুবক কে পারবি? হে যুবক একটু আমার মাওলারে দেখাই দাও। যুবক নামাজ আর ছাড়বো না, মায়ের কষ্ট দেব না, বাবারে কষ্ট দেব না। হে যুবকগুলো আয়, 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 যুবকেরা আয়, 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 সোনা বলিরা তোদের ধরিয়ে একটু দোয়া করিয়া যাই। যুবকেরা আয় আমার কাছে আয়। হায় ভাই, চোখের পানি আলগা করিয়া দে, চোখের পানি সারিয়া মালিকের দরবারে কাঁদো। এ যুবক দাঁড়ায় থাকিস না, কার কথা বাবা জানি না যুবক। আয় যুবক ভাই, আয়, আমার হাত ধরিয়া তওবা কর, জীবনে মা বাবারে কষ্ট দেব না। হে যুবকরা আয়, দৌড় আয়। এই হাত দিয়া কাবার গিলাফ ধরছি, এই হাত দিয়া ওলি আল্লাহদের ধরছি, এই হাত দিয়া হাজরে আসওয়াদ পাথর ধরছি। যুবক আয়, আমার হাত ধরিয়া চোখের পানি ছাড়, চোখের পানি ছাড়িয়া কাঁদো। এ যুবক তোমার মতো এক যুবক, পাকিস্তানের যুবক আব্দুল শুকুর দিনপুরি রহমতুল্লাহ আলাইহি, ঘটনা কেতাবের ভিতরে লেখি, কয়েকদিন আগে কেতাবটা আমি পড়েছি বাজান। আব্দুল শুকুর দিনপুরি রহমতুল্লাহ আলাইহি পথ দিয়ে রওনা দিয়েছে, হঠাৎ করে রওনা দিয়েছে। এক যুবক রাস্তার পাশে বসা, ডাক দিয়ে বলে, হুজুর আপনি কি আব্দুল শুকুর দিনপুরি? আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, জি হ্যাঁ আমি আব্দুল শুকুর দিনপুরি। বলে হুজুর আপনার সঙ্গে একটু কথা বলবো। হুজুর বলে বাবা আমার হাতের মধ্যে সময় নাই, আমাকে যেতে হবে। ওই যুবক কান্দে আর বলে, হুজুর আমি একটা বছর এই রাস্তার পাশে বসে কান্দি, হুজুর আপনার সাক্ষাৎ পাওয়ার জন্য, উলামায়ে কেরামের সাক্ষাৎ পাওয়ার জন্য, হুজুর আমার কপাল পুরা, আমার নসিব পুরা, হুজুর আমার মনের দুইটা কথা শুনবেন, আমি ভিক্ষা চাবো না। হুজুর দাঁড়ায় গেছে, বাবা কি বলবা বলো। ওই যুবক বলে, হুজুর হুজুর এই পাকিস্তানের ভিতরে আপনি বড় নাম করা আলেম। হুজুর আমি শুনেছি আপনি বড় আলেম, হুজুর, আমার বাবা অনেক টাকার মালিক ছিল, ছোটবেলায় স্ট্রোক করে বিদায় হয়।
আমি যখন ছোট ছিলাম, মা বিবাহ বসে নাই, মা আমার নিয়ে জৈবনটা কাটাইয়া দিছে।
আমি যখন আস্তে আস্তে একটু বড় হই, বন্ধু বান্ধবের সাথে আমি খেলাধুলা করতে যাই গো,
বন্ধু বান্ধবের সাথে খেলাধুলা করে রাতের বেলা বাড়ি ফিরি। ঘরের মধ্যে মোবাইল ছিল না, টেলিফোন ছিল না, তখনকারের কথা। হুজুর, আমার ঘরের মধ্যে কোনো মোবাইল নাই, কিন্তু মা দুঃখিনী রাতের বেলা
আবার অপেক্ষা
আমার তালাশে ঘরের আঙিনায়, বাড়ির আঙিনায়, উঠানের কোনায় রাত্রে দাঁড়ায়া দাঁড়ায়া আমার দিকে তাকায়া থাকে, পথের পানে চেয়ে থাকে, কোন সময় আমার সোনার মানিক বাড়ি ফিরে আসবে।
হুজুর, আমি প্রতিদিন রাত্র নয়টা দশটার দিকে বাড়ি আসি। যখনই বাড়ি আসি, দরজার কাছে দাঁড়ায় দেখি জনম দুঃখিনী মা
ঘুমায় না, আমার অপেক্ষায় দাঁড়ায় থাকি। আর বাড়িতে যখনই ঢুকি, মা দুঃখিনী আমার দুই গালের মধ্যে চুমু দেয়, কপালে চুমু দেয়, বাবা আব্বু গো, তুই এত রাত্রে কেন বাড়ি ফেরো, আমার বড় কষ্ট হয়।
এত গভীর রাত্রে কেন বাড়ি আসছো, আমার বড় কষ্ট হয়, তুই তাড়াতাড়ি বাড়ি আসবি,
তোর বাবা নাই, আমি তোর মুখের পানে তাকাইয়া দ্বিতীয় স্বামীর ঘরে যাই।
প্রতিদিন ছেলে বলে, হুজুর আমি বাড়ি যাই, এরপর মামার নিয়ে খানা খাই।
এরকম একদিন, দুই দিন, তিন দিন, অনেক দিন হয়ে গেল। আমি রেগুলার নেশা খাইয়া অচেতন অবস্থায় পড়ে থাকি। যুবকদের তালে পড়ে, বন্ধু বান্ধবের পরামর্শে ঘরের টাকা নষ্ট করতেছি, মাদক আসক্ত হয়ে গেছি।
একদিন গভীর রাতে একটু মদ বেশি পান করে হুজুর আমি মদের রাত দেখে নাই, অচেতন অবস্থায় ক্লাবের মধ্যে পড়েছিলাম গো, আমার কোনো হুঁশ নেই, আমি অচেতন।
মা দুঃখিনী দরজায় দাঁড়ায়া দাঁড়ায়া কান্দি, মা দুঃখিনী রাস্তার মধ্যে দাঁড়ায় কান্দি। হুজুর আমি রাত্র বারোটা একটা বেজে গেল, বাড়িতে রওনা দিলাম।
হুজুর যখন আমি বাড়ির দিকে আসবো তখন আমার মাতাল অবস্থা ছিল, পুরা মাতলামিটা কাটে নাই। হুজুর আমি দরজার কাছে যখন আসছি, বাড়ির কিনারায় আসছি, আমি গুড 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 আওয়াজ শুনতে পাই, মায়ে কাঁদতেছে, মায়ের আওয়াজ। মা ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার কলিজার টুকরার না জানি কি হয়েছে,
আল্লাহ তুমি আমার বুকে ফিরে দাও, আমার সোনার মানিক আমার কোলে ফিরে দাও। এরকম বারবার বলতেছে আর কাঁদতেছে।
আমি কাছে এসে গেলাম মায়ের। মা রাগ হইয়া আমারে বকাবকি শুরু করলো, তুই এত রাত্রে কেন বাড়ি ফিরলি? তুই জানো না আমার বড় কষ্ট হয়, আমি তোরে রেখে ঘুমাইতে পারি না, এখনো খানা খাই নাই। মা রাগ হইয়া একটা চর লাগাইয়া দিছে। হুজুর আমি মাতাল অবস্থায় ছিলাম, মদকে টাল অবস্থায় ছিলাম।
হুজুর আমার কোনো হিদায়াত ছিল না। হুজুর আমার মা যখন আমার শরীরে আঘাত করছে একটা চর লাগাইছি, আমি আমার মাকে পাও থেকে জুতো খুলিয়া মায়ের মাথার মধ্যে আঘাত করছি। মা দুঃখিনী
উঠানের মধ্যে গড়াগড়ি খায় আর কান্দে আর বলে, বাবা রে তুই পারলি, তোর জন্য আমি দ্বিতীয় স্বামীর ঘরে যাই নাই, তোর জন্য আমি সারা রাত দাঁড়ায় থাকি, তুই আমারে কেন জুতা দিয়ে আঘাত করলি? হুজুর আমার মা অনেক কষ্ট পেয়ে সারা রাত্র কাঁদছে, কানতে কানতে আমি মায়ের জুতার বাড়ি দিয়া ঘরে চলে আসি। মা
জুতার বাড়ি খেয়ে পিছনে পিছনে আসে, মা ঘরে আর উঠে নাই লজ্জায়, দরজায় দাঁড়ায় কয় ভাত খেয়ে নাও, আমি তোমার জন্য অপেক্ষা করছি, তুমি ভাত খেয়ে নাও। হুজুর আমি ভাত খেয়ে ঘুমিয়ে গেলাম, মা রাতের বেলা ভাত খায় নাই। মা অপেক্ষা করতেছে আমি কোন সময় গিয়ে মায়ের কাছে সরি বলবো।
আমি লজ্জায় মায়ের কাছে যাই নাই, অভিমান করে আসি, মায়ের কাছে ক্ষমা চাই নাই। মা দুঃখিনী অপেক্ষা করে পরের দিন একটু বরদোয়া করলো, মালিক যে হাত দিয়ে আমার গায়ে আঘাত করছে আল্লাহ, এই হাতের মধ্যে তুমি একটু পোকা লাগাইয়া দিও। বুলেটের গুলি মিস হতে পারে, কামানের গুলি মিস হতে পারে, মায়ের দোয়া বরদোয়া কোনোদিন মিস হতে পারে।
মা বরদোয়া করলো, হাতের মধ্যে পোকা লাগাইয়া দিও গো।
হুজুর পরের দিন সকালবেলা হাতের ভিতরে একটা গোটা উঠে গেল, চুলকাইতে চুলকাইতে লাল হয়ে গেল, দাগ হয়ে গেল। ওই জায়গাটা পছন্দ ক্ষত হয়ে গেল। দৌড়ে গেলাম হাসপাতালে,
স্পেশালিস্ট ডাক্তার দেখাইলাম, চর্মরোগ দেখাইলাম, কোন ক্রমে আমার রোগ ভালো হয় না, ক্রমেই বাড়ে।
হাত আস্তে আস্তে টোটাল হাত পছন্দ ধরে গেছে। হাতের মধ্যে পোকাগুলা বিন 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 করতে আসি। বহু টাকা জমি জমা বিক্রি করি, ডাক্তার দেখাইলাম, পাকিস্তানের এমন কোন ডাক্তার নাই যে দেখাই নাই।
সব ডাক্তাররা বসে বলেছে, এই ছেলে তাড়াতাড়ি লন্ডনে চলে যাও,
এই পাকিস্তানে তোমার কোনো চিকিৎসা হবে না, তাড়াতাড়ি লন্ডনে চলে যাও, জমি জমা বিক্রি করে। ছেলেটা লন্ডনের উদ্দেশ্যে পাড়ি জমাইল। লন্ডনে দীর্ঘদিন লন্ডনে থাকার পরে কোনো ক্রমে আরোগ্য হয় না, সমস্ত শরীরের ভিতরে পচন ধরে গেছে, পোকায় কামড়গুলো এক একটা কামড়ে সমস্ত শরীরের ভিতরে যন্ত্রণায় ছটফট করতে থাকে।
ওই লন্ডনের ডাক্তার একদিন বোর্ড বসে গেছে, এই লন্ডনের ভিতরে এমন কোন ডাক্তার নাই
যার পরামর্শ নেওয়া হয় নাই, এমন কোন মেডিসিন নাই যেইটা প্রয়োগ করা হয় নাই, কিন্তু কোন ক্রমে আরোগ্য হইতেছে না। এর কারণ কি? ওই যুবকের একজন মুসলিম ডাক্তার লন্ডনের,
ওই ডাক্তার জিজ্ঞাসা করে, যুবক রে ভাই
বলো গো, তুমি এই হাত দিয়ে কি নাফরমানি করছো?
এত চিকিৎসা করে কোনো ক্রমে ভালো হয় না, কারণ কি?
কারণ কি বল? যুবক চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, ডাক্তার বুঝেছি কেন আমার রোগ ভালো হয় না।
আমি এখান দিয়ে জনম দুঃখীনি বাইরে মারছি। লন্ডনে ডাক্তার ডাক দিয়ে বলে, যুবক
যদি বাঁচবার চাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, বাড়ি গিয়ে মায়ের পাও দুইটা ধরে ক্ষমা চাও,
মায়ের পায়ে ধরে ক্ষমা চাও। যুবক বাড়ির দিকে রওনা দিল, ভিসা টিকিট ওকে
করে বাড়ির দিকে রওনা দিল। যেই দিন পাকিস্তানে নেমেছে সকালবেলা, বাড়ির ভিতরে ঢুকে দেখে ওর ঘরের দরজায় তালা জ্বলতেছে।
আশেপাশে যারা ছিল তাদেরকে জিজ্ঞাসা করে, আমার মা কই? সবাই বলে, তোর মা আজ সকালে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে না,
ওই যে তোর মা যায় ঘুমাইছে ওই জায়গায় দাফন দেওয়া হয়েছে। যুবক কান্দে আর বলে,
আমার কপাল বড় খারাপ, আমি কি কোনোদিন মার পায়ে ধরতে আর পারবো না, বাংলায় মাফ করবে না। হে যুবক ভাই, তোমাদের ভাই ধরি এখনো দোয়া করবো, চোখের পানি আলগা করে বাজাল বাড়ি দিয়ে মার ভাই ধরো, বাবার ভাই ধরো।
কোন যুবক যদি আমার বলতে পারো,
হুজুর আমার দুইটা পাও যদি জড়ায়া ধরেন, আমি আর কোনোদিন মা বাবারে কষ্ট দেব না। ভাই আয়, তবুও তোর পায়ে ধরবো,
তোর মা বাবারে কষ্ট দিস না রে ভাই। মাঝি কত বড় নিয়ামত, বাবাজি কত বড় নিয়ামত, যার মা হারাইছে বাবা হারাইছে সে জানে। হে বন্ধু, টাকা হারাইলে পাওয়া যায়, বাড়িঘর হারাইলে পাওয়া যায়,
চাকরি হারাইলে পাওয়া যায়, মেম্বারগিরি চেয়ারম্যানগিরি পাওয়া যায়। কেউ যদি জনম দুঃখিনী মা
হারাও, জনম দুঃখী বাবা হারাও আর কোনো দিন পাওয়া যাবে না। সেদিনকার কোল্ড স্টোরেজেরই বয়ান করতেছি, এক পুলিশ অফিসার আমার পাও ধরিয়ে জড়ায়
কান্দে আর বলে, হুজুর আমি বড় কপাল পোড়া হতভাগা, আমি জীবনে অনেক অন্যায় করেছি, মায়ের সঙ্গে রাগারাগি করছি, আমার মাওলায় কি মাফ করবে? এ যুবক ভাই, তোমাদের পায়ে ধরিয়ে বলি, বাড়ি যে মার পায়ে ধরবা, বাবার পায়ে ধরবা, আল্লাহর কসম দিয়ে বলি,
যদি মার পায়ে ধরতে পারো, বাবার পায়ে ধরতে পারো, আমার মাওলার রহমত বৃষ্টির মতো পড়বে। আমার এলাকার এক মহিলা সেদিনকার আমার কাছে বলতে আছে, হুজুর
আপনি অমুক স্টেজে কি বয়ান করছেন? আমি বললাম মনে নাই। হুজুর মাতা পিতার বয়ান করছেন? আমি বললাম সব বয়ানই আমি মাতা পিতার কথা বলি। হুজুর আমার একটা মাত্র সন্তান, রাত্র বারোটার
দিকে বাড়ি যাইয়া আমারে ডাকতেছে, আম্মু তুমি কি সজাগ না ঘুমে? আমি বললাম, ওই মহিলা বলে আমি সজাগ ছিলাম। ডাক দিয়া বলে আমি সজাগ কি হইছি? ছেলেটাই খাউমা করিয়া কান দিয়ার ফার মধ্যে সুমা দেয়, ফাউদিনে জড়ায় ধরছি, জড়ায় ধরে বলে, মা গো, জীবনে অনেক নাফরমানি করছি, বেয়াদবি করছি, তুমি যদি মাফ না করো কোনো উপায় নাই।
মা তুমি দোয়া করিও আমি যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি। আজকে আমি এখন দোয়া করার আগে বললে যাই, কোন যুবক পারবা
দাঁড়াইয়ে ওয়াদা করতে, হুজুর কয়দিন বাঁচবো জানি না, কোন বোনের বাসা আমার জন্য রেডি আমি জানি না, কোন দোকানের কাপড় আমার জন্য রেডি জানি না। হুজুর আমি আজ থেকে নিয়াত করলাম নামাজ আর ছাড়বো না, মা বাবারে কষ্ট দেব না। কোন যুবক পারবা আমার মাওলার একটু দাঁড়াই একটা মিনিট দেখাই দাও, আমার মাওলারে দেখাই দাও। যুবক, হে যুবক কে পারবি? হে যুবক একটু আমার মাওলারে দেখাই দাও। যুবক নামাজ আর ছাড়বো না, মায়ের কষ্ট দেব না, বাবারে কষ্ট দেব না। হে যুবকগুলো আয়, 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 যুবকেরা আয়, স্টেজে আয়, আয় সোনা বলি রে, তোদের ধরিয়ে একটু দোয়া করিয়া যাই। যুবকেরা আয় আমার কাছে আয়, আয় ভাই, চোখের পানি আলগা করিয়া দে, চোখের পানি সারিয়া মালিকের দরবারে কাঁদো। এ যুবক দাঁড়ায় থাকিস না, কার কথা জানি না যুবক।
আয় যুবক ভাই, আয়, আমার হাত ধরিয়ে তওবা কর, জীবনে মা বাবারে কষ্ট দেব না।
হে যুবকরা আয়, দৌড় আয়। এই হাত দিয়ে কাবার গিলাপ ধরছি, এই হাত দিয়ে ওলি আল্লাহদের ধরছি, এই হাত দিয়ে হাজরে আসওয়াদ পাথর ধরছি। যুবক আয়, আমার হাত ধরে চোখের পানি সার, চোখের পানি সারিয়া কাঁদো।